নমস্কার প্রিয় দর্শক, আজকের খবর শুনলে আপনার মুখে হাসি ফুটবে। আজ বাজার খুলতেই এক ধাক্কায় কমে গেল সোনার দামে হাজার হাজার টাকা। যারা এতদিন ধরে অপেক্ষা করেছিলেন সোনা কেনার জন্য, এই যেন স্বপ্ন পূরণের সময়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দাম কতদিন থাকবে আর এখন কি সোনা কিনে ফেলা উচিত? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সঙ্গে আমরা জানবো এই দাম স্থায়ী হবে কিনা এবং এক্ষুনি সোনা কেনার সঠিক সময় কিনা। প্রিয় দর্শক, বাঙালির কাছে সোনা মানে শুধু গহনা নয়, এটি হলো বাঙালির আবেগ, ঐতিহ্য এবং ভবিষ্যতের ভরসা। কিন্তু বিগত কয়েক মাস ধরে সোনার দাম এতটাই বেড়ে গেছিল যে সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গেছিল সোনা। অবশেষে আজ একটু স্বস্তির নিঃশ্বাস নেওয়ার সময় এসেছে। 2025 সালের মাঝামাঝি এমন বড় পতন এই প্রথমবার, যা বাজারকে চমকে দিয়েছে। চলুন প্রিয় দর্শক, আজ আমরা জেনে নিই আজকের বাজার দরে সোনার দাম কেমন রয়েছে ও ভবিষ্যতে কেমন থাকতে পারে। তার সাথে আমরা জানবো আজ বাজারে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কেমন রয়েছে এবং এক ভরি সোনার দাম কেমন পড়ছে। সম্পূর্ণ তথ্য পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রতিনিয়তই সোনার বাজারের জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন এবং একটি লাইক করে আমাদের উৎসাহটি বাড়িয়ে দিন, যাতে প্রত্যেকদিন সোনার বাজার দর আপনাদের সামনে তুলে ধরতে পারি। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা দেখে নিই আজ দেশীয় বাজারে 18 ক্যারেট গহনা সোনার দাম কেমন রয়েছে। বন্ধুরা, 18 ক্যারেট গহনা সোনাতে 25% খাদ মেশানো হয়, যার কারণে 22 ক্যারেট ও 24 ক্যারেট খাঁটি সোনার দাম কম হয় সবসময় 18 ক্যারেট গহনা সোনা। তাহলে চলুন বন্ধুরা, আজ দেখে নিই 18 ক্যারেট গহনা সোনার বাজারে আজ 18 ক্যারেট গহনা সোনার 1 গ্রাম দাম পড়ছে 7,080 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 56,640 টাকা, 10 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 70,080 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 7,08,000 টাকা। তো বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ 18 ক্যারেট গহনা সোনার দাম 19,500 টাকা কমেছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, গত সপ্তাহে 18 ক্যারেট গহনা সোনার দাম যেখানে 7,500 টাকা উপরে উঠেছিল, সেখানে আজ অনেকটাই কমেছে 18 ক্যারেট গহনা সোনার দাম। যারা 18 ক্যারেট গহনা সোনা কেনার অপেক্ষা করছিলেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। প্রিয় দর্শক, প্রশ্ন হচ্ছে হঠাৎ এত দাম কমলো কেন? আন্তর্জাতিক বাজারে সোনার চাহিদা অনেকটাই কিছুটা কমেছে, ডলারের দাম সাময়িকভাবে স্থিতিশীল হয়েছে, ইউএস ফেডারেল সুদের হার কমানোর ইঙ্গিত দিয়েছে, আর বাংলার বাজারে রিজার্ভ বেড়ে যাওয়ার আমদানি কিছুটা কমেছে। এই সব মিলে সোনার দাম কমে এসেছে। তবে বিশেষজ্ঞরা জানাচ্ছেন এই ট্রেন্ড বেশি দিনও নাও যেতে পারে। এই সব মিলে সোনার দাম কমে এসেছে, তবে বিশেষজ্ঞরা জানাচ্ছেন এই ট্রেন্ড বেশি দিন নাও থাকতে পারে। প্রিয় দর্শক, এবার আমরা জেনে নিই আজ দেশীয় বাজারে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। যেই সোনাকে 8 থেকে 9% খাদের পরিমাণ মেশানো হয়, তাকে 22 ক্যারেট হলমার্ক সোনা বলে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়েছে 7,550 টাকা, 8 গ্রামের দাম পড়েছে 70,320 টাকা, 10 গ্রামের দাম পড়েছে 87,900 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়েছে 8,79,000 টাকা। তো বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 20,000 টাকা পতন ঘটেছে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, গত সপ্তাহে 10,000 টাকা। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, গত সপ্তাহে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম যেখানে 10,000 টাকা থেকে অনেকটাই উপরে উঠে গিয়েছিল, আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই কম হয়েছে। 22 ক্যারেট হলমার্ক সোনা যুক্ত সোনা গহনা তৈরিতে বেশি ব্যবহৃত হয়, তাই এখনও তুলনামূলক হারে অনেকটাই সস্তা। সর্বশেষে আমরা দেখে নিই প্রিয় দর্শক, 24 ক্যারেট খাঁটি সোনার দাম কেমন রয়েছে। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, 24 ক্যারেট খাঁটি সোনা হলো সোনার সবথেকে শুদ্ধ রূপ। এই সোনাতে খাদের পরিমাণ নাই বললেই চলে। এই সোনা 99.9% শুদ্ধ হয়ে থাকে। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে 9,635 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 77,080 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 96,350 টাকা। কিন্তু 100 গ্রাম 24 ক্যারেট পিতল খাঁটি সোনার দাম পড়ছে 9,63,500 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দামে 21,500 টাকা পতন ঘটেছে, যা রেকর্ড সোনার বাজারে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, গত সপ্তাহে 24 ক্যারেট খাঁটি সোনার দাম যেখানে 10,500 টাকার উপরে উঠে গিয়েছিল। সুপ্রিয় দর্শক, আপনি যদি ইনভেস্টের কথা ভাবেন তাহলে এটা হতে পারে আপনার সেরা পছন্দের সময়। বিশেষজ্ঞদের মতন আগামী দিনে সোনার দাম বাড়তে পারে, তাই এক্ষুনি কেনার সঠিক সময়। আবার আমরা দেখে নেব 22 ক্যারেট হলমার্কযুক্ত সোনার দাম কত আজ। 22 ক্যারেট হলমার্কযুক্ত সোনার এক ভরির দাম 98,500 টাকা। আবার আমরা দেখে নেব 22 ক্যারেট হলমার্কযুক্ত সোনার দাম কত আজ। 22 ক্যারেট হলমার্কযুক্ত সোনার এক ভরির দাম 98,750 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এই দাম থেকে আলাদা করে 3% জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ আপনাকে বানিয়ে নিতে হবে।